হ্যালো ফ্রেন্ডস, তো দেখো সকালবেলা চলে এসেছি মা মেয়ে দুজনে রান্নায়। আর কি রান্না হচ্ছে আজকে জানো, সবটাই তোমাদের দেখাবো। তো চলো, প্রত্যেক দিন তোমাদের রান্না কমপ্লিট হয়ে যায় দেখাই, আজকে দেখাচ্ছি রান্না কি হচ্ছে। আজকে হচ্ছে দেখো চিকেন। তোমাদের দাদাভাই সকালে বাজারে গেছিলো, আর এদিকে মেয়ে বাটি নিয়ে হাজির। এখনও কষানো হয়নি, বাটি নিয়ে হাজির, কিন্তু কষানো হয়নি বলে দিতে পারিনি। আমি বললাম একটু ধৈর্য ধর। তো কষানো মাংস খেতে সকলেই ভালোবাসে, বিশেষ করে আমাদের বাড়িতে। আর তোমাদের দাদা ভাই আর আমাদের ছেলে মেয়ে, এদের মানে বছরে যদি 365 দিনই চিকেন হয় ওদের কোনো অসুবিধা নেই, ওদের খেতে এত ভালোবাসে। কিন্তু আমি একটু মাছ খেতে ভালোবাসি, মাছ হলে আমার যেন খেয়ে তৃপ্তি পাই। তো যাই হোক, মাছ আনতেই গিয়েছিলো, তখনও সকাল মানে মাছের গাড়ি এসে পৌঁছায়নি। তো সেই কারণে। আর সবজির যে এত দাম, তোমাদের দাদা বলে এত সবজির দাম, সবজি খাওয়ার চাইতে চিকেন খাওয়া ভালো। তো যাই হোক, অল্প করেই নিয়ে এসেছিলো, খুব বেশি আনেনি, যেহেতু কালকে শুক্রবার নিরামিষ আছে, তো এটা একবেলার মতনই নিয়ে এসেছিলো। তো চিকেনটা একদম পাতলা ঝোল করতে বলে গেছে, পাতলা ঝোল করেছি। কেমন হয়েছে অবশ্যই জানাবে।